হে দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব অভিনেত্রী Shakila Parvin ও তার হাজবেন্ড সম্পর্কে, তার হাজবেন্ড কি করেন এবং তাদের প্রেম কাহিনী। চলুন শুরু করা যাক। Shakila Parvin, যাকে বর্তমানে চেনে না এমন মানুষ খুব কমই আছে। তিনি তোর মন পাড়ায় গানটির মাধ্যমে প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। তারপর থেকে বিভিন্ন নাটক, টিভিসিতে তাকে অভিনয় করতে দেখা যায়। তার বর্তমানে ভালো একটা ফ্যান বেজও আছে। ফেসবুকে প্রায় 2 মিলিয়ন ফলোয়ার, টিকটকে 5 মিলিয়নেরও উপরে। সম্প্রতি তিনি বিয়ে করেছেন, এইটা আমরা সবাই জানি, কিন্তু তার হাজব্যান্ড সম্পর্কে খুব একটা জানি না। তার হাজব্যান্ডের নাম আরবিন খান সোহান। তিনি পেশায় একজন কেবিন ক্রু। তাদের প্রেমের সম্পর্কটা দীর্ঘদিনের, প্রায় 8 বছর, কিন্তু এখনও ধরে রেখেছেন। দুজনেই এখন প্রতিষ্ঠিত। গত 23শে ফেব্রুয়ারি তাদের এঙ্গেজড হওয়ার কথা ছিল, কিন্তু শাকিলার বাবা অসুস্থ থাকায় বিয়ের কাজটাও শেষ করে ফেলে। শাকিলাও আরবিনের মতো জীবনসঙ্গী পেয়ে অনেক খুশি। চলুন তাদের বিয়ের সুন্দর কিছু মুহূর্ত দেখে আসি। আপনাদের কাছে শাকিলা আরবিনের জুটিটা কেমন হয়েছে, তাদের কেমন মানিয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।